এক আল্লাহর ইবাদত করতে হবে না বহু উপাস্যেরও ইবাদত উপাসনা করা যাবে? মুশরিকরা বলতো যে বড় আল্লাহ এক, কিন্তু বহু উপাস্য আছে যাদের উপাসনা ইবাদত পূজাপাঠ করা যাবে। তৌহিদ আর শিরকের লড়াই। তারপরে দ্বিতীয় যে দ্বন্দ্বের বিষয় ছিল রেসালাত, যে মোহাম্মদ কি নবী রসুল না রসুল নয়। রসুল্লাহ বললেন যে ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামি, আমি আল্লাহ রসুল হয়ে এসেছি। আর তারা বলল যে তুমি মানুষ, তুমি কি করে রসুল হতে পারো? হ্যাঁ, আর মানুষ হলো আর কাউকে পেল না। এই সমস্ত বিস্তারিত আলোচনা হয়েছে, তাই না? জি হ্যাঁ। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে পুনরুত্থান আর আখেরাত। পুনরুত্থানটা আখেরাতের প্রথম স্তর আর কি, বা কয়েকটি স্তর মধ্যে প্রথম দিকের স্তর। মানুষের মৃত্যুর পরে পুনরায় আল্লাহ উঠাবেন। মানুষের আখেরাত শুরু হয় মরণ থেকে, আর তারপরে বারজাখি কবরের জীবন, আর তারপর কবর থেকে হাসরের মাঠে বিচার দিবসে উঠানোকে বলা হয় পুনরুত্থান, আল বাস বাদাল মত। এই ক্ষেত্রে দ্বন্দ্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে প্রত্যেক মানুষকে আল্লাহ এক সময় তাদের কবর থেকে বা যে যেখানেই ধ্বংস হয়েছে সেখান থেকে উঠাবেন, যার নাম হচ্ছে আল বাস বাদাল মত বা পুনরুত্থান। মৃত্যুর পরে পুনরায় আল্লাহ জীবন দান করবেন, আবার আল্লাহর সামনে হাজির হইতে হবে, এমন জায়গায় হাজির হইতে হবে যেখানে ফলাফলের জগৎ আছে কিন্তু কর্মের কোনো সুযোগ নেই। সেখানে রেজাল্ট দেওয়া হবে কিন্তু কাজকর্মের আর প্রস্তুতির কোনো সুযোগ নেই। আখেরা। মুশরিকরা বলল না না না, আমরা মরে যাওয়ার পরে সরে গেলাম, পচে গেলাম, মাটিতে মিশে গেলাম, তারপরে আবার উঠানো হবে, জালিকারা জমবাই, এটা অনেক দূরের কথা, এগুলো অসম্ভব কথা। এই তিনটি বিষয়ের দুটি বিষয় নিয়ে গত সপ্তাহে বিস্তারিত আলোচনা হয়েছে। তা হচ্ছে রেসালাত, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য রসুল, নবী এবং রসুল। দুই নম্বর হচ্ছে যে মানুষের মরণের পরে এক সময় কি হবে, পুনরুত্থান হবে, আখেরাত, দুনিয়ার পরে আখেরাত পরকাল রয়েছে, যেখানে প্রত্যেক ব্যক্তি তার ন্যায্য অধিকার বা হক পাবে, কারো ওপর অবিচার করা হবে না। দুনিয়াতে মানুষ হক পায় না, তাই না? এই দুটো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বাকি থেকে গেছে প্রথম যে বিষয়টি বলেছি তৌহিদ, হ্যাঁ, আল্লাহর একত্ব। জি হ্যাঁ, এই তৌহিদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেই বিষয়টি নিয়ে সমস্ত নবী রসুলগণ এসেছেন, যেই তৌহিদ প্রতিষ্ঠার জন্য মানব জাতিকে জিনকে সৃষ্টি করা হয়েছে, যে তৌহিদ হচ্ছে সর্বপ্রথম ফরজ আর সবচেয়ে বড় ফরজ। এই তৌহিদের জন্য মানব জাতি আদম সন্তান দুই ভাগে বিভক্ত হয়েছে, মমিন কাফের, হ্যাঁ, বা মুসলিম আর মুশরিক, বহুত্ববাদী, জি, দুই ভাগে ভাগ হয়েছে। এই তৌহিদের ঝগড়ার কারণেই জান্নাত আর জাহান্নাম তৈরি হয়েছে। তৌহিদে যদি ঝগড়া বাদ দিয়ে দেয় তাহলে জাহান্নামের কোনো প্রয়োজন নেই। সবাই যদি মুওয়াহিদ এক আল্লাহকে মেনে নেয় তাহলে সবাই জান্নাতি একসময়, তাহলে জাহান্নামের কোনো প্রয়োজন নেই, তাই না? কিছু পাপিষ্টরা আছে, ওদের সাজা শাস্তি দিয়ে শেষ।
তাহলে জান্নাত জাহান্নাম এসব কিসের জন্য? তৌহিদের জন্য। তৌহিদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই তৌহিদের ভিত্তিতে দাঁড়িপাল্লা কায়েম হবে। যার তৌহিদ নেই ওর জন্য ফালা নকিম আল্লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, সূরাতুল কাহফ আল্লাহ বলছেন, ওর জন্য দাঁড়িপাল্লা কায়েমের কোনো প্রয়োজন নেই। ও কি মাপবে, ওর তো আসলটাই নেই। তৌহিদের জন্য দাঁড়িপাল্লা কায়েম হবে, তৌহিদ নেই বিনা হিসাবে জাহান্নাম, মুশরিক বিনা হিসাবে জাহান্নাম। তৌহিদের গুরুত্ব নিয়ে আর লম্বা আলোচনা করছি না, তবে এই আজকের বিষয় হচ্ছে এই তৌহিদ। মক্কার মুশরিকরা আল্লাহর তৌহিদকে, আর বিশেষভাবে সমস্ত নবীর জাতিরা, সমস্ত আম্বিয়াগণের জাতিরা এই তৌহিদে উলুহিয়াতকে বা তৌহিদুল ইবাদাকে অস্বীকার করত বা ওখানে শিরক করত, কিন্তু তৌহিদের রুবুবিয়াত মানত। নাস্তিক তেমন মানব জাতির মধ্যে ছিল না। আজকাল যেমন নাস্তিকের সংখ্যা একটু বেড়েছে এই সায়েন্সের যুগে, হ্যাঁ প্রযুক্তির যুগে, তেমন ছিল না। গোটা আরবে হাতে গোনা কয়েকজনও নাস্তিক পাওয়া যেত না। এজন্য নাস্তিকদের সম্পর্কে কোরআনে কারীম শুধুমাত্র একটি আয়াত আছে, শুধুমাত্র একটি আয়াত আছে। কোরআনে কারীম মানব জাতির সমাধানের জন্য এসেছে, তাই না? তো মানুষের যেমন রোগ থাকবে তেমন সমাধান আসবে। তো রোগ ছিল শিরকের, হ্যাঁ রোগ ছিল কুফরের, রোগ ছিল বিভিন্ন পাপাচারের, কিন্তু নাস্তিকতা আল্লাহ নেই এ কথা বলনেওয়ালা লোক তেমন ছিল না। কারণ এটা মানুষের নেচারের খেলাফ, মানুষের প্রকৃতির খেলাফ। মানুষের প্রকৃতিতে আছে যে প্রত্যেকটা জিনিসের বানানোওয়ালা আছে, এটা সব ক্ষেত্রে স্বীকার করছে, নাস্তিকও স্বীকার করছে। কিন্তু যখন আসমান জমিন আর সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা বানানেওয়ালা কে, তখন তারা বলছে প্রাকৃতিকভাবে এসছে, প্রাকৃতিকভাবে এসছে। কিন্তু বাকি যতগুলি জিনিস রয়েছে, মোবাইল, এই পানির বোতলটা, এই যে কোরআনের কপিটা, এগুলো নাস্তিকের জিজ্ঞাসা করা হয় যে এগুলো প্রাকৃতিকভাবে এসেছে পৃথিবীতে নাকি এগুলো কেউ তৈরি করেছে? হ্যাঁ অবশ্যই তৈরি হয়েছে, এটা প্রেসে তৈরি হয়েছে, কোরআন ছেপেছে, এটা পানির কোম্পানি, পানির ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, ওগুলো মোবাইলের কোম্পানি আছে যারা তৈরি করেছে, তাই না? জি, সব কিছুতে স্বীকার করছেন। শুধু মানুষকে তৈরি করেওয়ালা কেউ নেই, আসমান জমিন সৃষ্টি করেওয়ালা কেউ নেই, এটি অস্বীকার। তো আজকের সভ্যতার যুগের অসভ্য মানুষের চাইতে অনেক ভালো ছিল চোদ্দশো বছর আগের বা তার আগের কাফের জাতিগুলি, যে আল্লাহর অস্তিত্বকে তারা অস্বীকার করতো না, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতো না, আল্লাহ আছে কথা বলতো, কিন্তু আল্লাহর সহযোগী আছে এ কথা বলে মুশরিক হইত। যারা দেবদেবীর পূজা করত তারাও বলতো যে বড় আল্লাহ সে আল্লাহ, ওপরওয়ালা, যেমন হিন্দুরা বলে ওপরওয়ালা, জি ওইটা, যিনি আসমান জমিনের সব কিছুর মালিক, হ্যাঁ সব কাজ তিনি করেন, কিন্তু তার অনেক সহযোগী আছে বা তার কাছে পৌঁছার জন্য অনেক বড় বড় ব্যক্তিত্ব আছে যাদের ওসিলাতে বা যাদের সাফাতে সুপারিশে ওই আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়।
ওই লোকগুলির উপাসনা, পূজা, এবাদত করলে আল্লাহকে পাওয়া যাবে। সেটা প্রতিমার আকারে, যারা পৌত্তলিক প্রতিমার আকারে পূজেছে, আর যারা কবর পূজারী, মাজার পূজারী, অলি আউলিয়ার পূজারী, গস কুতুবের পূজারী, জিলানি চিস্তির পূজারী, তারা শুইয়ে দিয়ে দাফন করে তার পূজা করেছে। দুটো একই জাতি, শুধু ধরনটা ভিন্ন ভিন্ন। মানব জাতির ইতিহাসে দুই রকমের শিরক যুগ যুগ ধরে চলে আসছে। হয় দাঁড় করে পূজা করেছে প্রতিমা মূর্তি তৈরি করে, আর না হলে শুইয়ে দিয়ে দাফন করে পূজা করেছে, যেমন আজকের মুসলিম সমাজে কবর মাজার পূজা, যেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অধিকাংশ মুসলিমদের শিরকি ধর্ম, জি, তৌহিদ ভিত্তিক ধর্ম নয়। আকিদা মক্কার মুশরিকদের মতোই, বরং তার চাইতে জঘন্য। গত সপ্তাহে একটা পয়েন্ট দিয়ে উল্লেখ করেছি যে আগের মুশরিকরা তৌহিদে রুবুবিয়তে শিরক করতো না, আল্লাহর কাজে শিরক করতো না। গত সপ্তাহে কিন্তু বুঝিয়েছি তৌহিদ রুবুবিয়ত কাকে বলে, তাই না? আল্লাহর কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, আল্লাহর কাজগুলি তারা মানত যে আল্লাহই করে। দলিলগুলি আপনাদের সামনে, কোরআনের আয়াতগুলি আমি শোনাবো আজকে, কিছু বিস্তারিত শোনাইলে তো অনেক সময় লাগবে, কিন্তু সংক্ষেপ হলে শোনাবো আপনাদেরকে। যে তারা স্বীকার করতো যে আল্লাহর কাজগুলি অন্য কেউ করে না, জি দরগা দুর্গা করে না, লাতুজা মানাত, ওই যে বড় বড় তাদের দেবদেবী ছিল উপাস্য, ওইসব করে না, আল্লাহ করে, একাই আল্লাহ করে। তো এইসব লাতুজা মানাত হোবাল এই তিনশো ষাটটা মূর্তির পূজা কেন? তা হচ্ছে এগুলি হাওলায় সুফা আওনা ইন্দাল্লাহ, আল্লাহর কাছে এরা আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। এই জন্য এক। আর একটা যুক্তি ছিল, যারা সুপারিশ করে তারাই হচ্ছে ওসিলা, মাধ্যম। সুতরাং বলতো যে মা না'বুদুহুম ওয়াল্লাযিনা ইত্তাখাযু মিন দুনি আউলিয়া, আল্লাহ সূরা জুমারে বলছেন যে যারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সাথে অন্যান্য আরো পৃষ্ঠপোষক মানে মাবুদ উপাস্য সাব্যস্ত করেছে, মা না'বুদুহুম, তারা বলতো যে আমরা এদের আসলে পূজা করি না, কিন্তু কেন এদেরকে সেজদা করছি, কেন এদের কাছে আমরা প্রসাদ পেশ করছি, কেন মানত পেশ করছি, এদের জন্য জবাই করছি, এদেরকে এদের কাছে ফরিয়াদ করছি বা এদের কাছে দোয়া করছি, যাচ্ছা করছি, সব কেন? ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই জন্যই করছি যে এরা যেন আল্লাহর কাছাকাছি আমাদেরকে করে দেয়। লিয়ুকাররিবুনা, আল্লাহর সান্নিধ্য লাভ করিয়ে দেয়, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এদের মাধ্যমে। তো যার মাধ্যমে নৈকট্য লাভ করা যায় সেটা কি মাধ্যম বাংলায়? সেটা হচ্ছে ওসিলা। এদেরকে ওসিলা হিসাবে ধরছি। কারা বলতো এটা? মক্কার মুশরিকরা, যাদের হেদায়েতের জন্য কোরআন নাযিল হয়েছে সবচাইতে বড় মহাগ্রন্থ আল কোরআন কিতাব, এবং যাদের হেদায়েতের জন্য সবচাইতে মহান নবী, শেষ নবী, সারা বিশ্বের নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে, যেমন তেমন বিষয় নয়। তাহলে কত বড় শিরক আর কত বড় অপরাধ, কত বড় কুফরিতে তারা লিপ্ত ছিল। এই সেম আকীদা কি মাজার পূজারীদের নয়?
যে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহর কাছে পৌঁছা ডাইরেক্ট পৌঁছা সম্ভব নয়, এরা আমাদের জন্য ওসিলা, সেই জন্য আমরা দরগাতে যাই, সেই জন্য ওরসে যাই, সেই জন্য খাসি মোরগ নিয়ে যাই সেখানে, সেই জন্য এই মাজারে তওয়াফ করি, সেই জন্য মাজারে সিজদা করি, সেই জন্য ইয়া খাজা মাদাদ বা ইয়া জিলানি মাদাদ অথবা যতগুলি শিরকি কর্মকাণ্ড রয়েছে, এগুলোর পিছনে যুক্তি হচ্ছে যে এরা আমাদের সুপারিশকারী অথবা ওসিলা, দুটো ভাষা ছাড়া আর অন্য কিছু নেই। তাহলে মক্কার মুশরিকদের কথা আর বর্তমান যুগের মাজার পূজারীদের কথায় কোনো ভিন্নতা নেই।